হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। PUBG Mobile 4.2 version একদম নতুন এবং প্রাইমউড জেনেসিসে আপনাদের স্বাগতম। একটু খেয়াল করে দেখুন, আমাদের সাথে সেই চিরচেনা ইরাঙ্গেল ম্যাপ এখন পুরোই বদলে গেছে। চারপাশে যেন প্রাচীন লতাপাতা সে এক রহস্যময় রূপ ধারণ করেছে। এখানে ল্যান্ড করার পর আপনাদের একদম অন্যরকমই এক জাদুকরী পরিবেশ পাবেন, যা আগে কখনোই দেখা যায়নি। আমি নিজেও কিন্তু এই ইরাঙ্গেল ম্যাপটা মাথা নষ্ট করা ভিতরের ভিউ দেখে পুরাই ফিদা হয়ে গেছি। ধন্যবাদ এত সুন্দর গ্রাফিক্সটা আনার জন্য, অনেক অনেক সুন্দর। আপনাদের কাছে নতুন এই প্রাইমউড জেনেসিস মোডটা কেমন লেগেছে কমেন্ট করে ঝটপট জানিয়ে দিন। আর হ্যাঁ, যারা যারা এখনও এই প্রাইমউড জেনেসিস মোডটা দেখোনি তারা এখন ইরাঙ্গেল ম্যাপটা সিলেক্ট করে গেম খেলো এবং ভিতরেই প্রাইমউড জেনেসিস মোডটা দেখতে পাবা। তাড়াতাড়ি গেম খেলো, অনেক সুন্দর গ্রাফিক্স, মারাত্মক ভিউ। যারা যারা এখনও PUBG Mobile games এখনও ডাউনলোড করেন না তারা দ্রুত ডাউনলোড করেন। ইরাঙ্গেল ম্যাপের ভিতরে সিলেক্ট করে ম্যাচ স্টার্ট দিয়ে তাড়াতাড়ি প্রাইমউড জেনেসিস মোডটা দেখুন। এত সুন্দর গ্রাফিক্স, মারাত্মক ভিউ। যারা নতুন আছেন তাদের কাছেও অনেক খুব ভালো লাগবে। এখনই ডাউনলোড করে এখনই দেখুন, ভিতরটা অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী পাঠে আমরা দেখাবো এই মোডের ভিতরে নতুন আরও কী কী এসেছে। তাই পরবর্তী ভিডিওটা মিস না করে চাইলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের পার্টে। আল্লাহ হাফেজ।